শাশুড়ি মূর্খ বলে নতুন বৌমা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। শাশুড়ি অনেক কাকুতি মিনতি করার ফলেও তার বৌমা তার কোনো কথা শুনল না। সে তাকে অপমান করল। সে তাকে বলল যে আপনি তো গরিব মানুষ, আপনার ছেলে বড় চাকরি পেয়েছে, তাই এখন আপনি ভালো জায়গায় থাকতে পারছেন, কিন্তু আপনার মতো মূর্খ গেঁয়ো লোকের সাথে আমি কোনো মতেই থাকতে পারবো না। যদি এই বাড়িতে আপনি থাকেন, আমি তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যাব। আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার জন্য আপনার ছেলের ঘর ভাঙুক, তাই ভালোই ভালোই বাড়ি থেকে বেরিয়ে যান। সেই কথা বলে শাশুড়ির নতুন বৌমা তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। কিন্তু তার এক সপ্তাহ পরে সেই বৌমার সাথে যা করলো তার শাশুড়ি, যে তার বৌমা শাশুড়ির পায়ে পড়ে কাঁদতে বাধ্য হলো। কেন একজন শিক্ষিত মেয়ে তার মূর্খ শাশুড়ির পায়ে পড়ে গেল? কি জানতে পেরেছিল তার বৌমা তার শাশুড়ির সম্পর্কে? তার শাশুড়ি যে গেঁয়ো মূর্খের খোলস পরে থাকে, তার ভেতরে আসলে তিনি কে? আসলে কি তিনি মূর্খ, তিনি গেঁয়ো, নাকি অন্য কেউ সেই মানুষটি? আসল ঘটনাটি কি জানতে হলে অবশ্যই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন, তাহলে জানতে পারবেন আসল ঘটনাটি কি। চলুন তাহলে শুরু করা যাক। আর মণিমালা দেবী একজন সাধারণ বয়স্কা মানুষ, বয়স তার 55 বছর। অতি সাধারণভাবে তিনি জীবন যাপন করেন, যেরকম ভাবে বাড়ির মায়েরা থাকে সাধারণভাবে, সাধারণ শাড়ি পরে, তেমনি তিনি থাকেন। তার ছেলে যে এত বড় চাকরি করে সেই নিয়ে মণিমালা দেবীর একটুও অহংকার নেই। ছেলের যখন বয়স 7 বছর, তখন মণিমালা দেবীর স্বামী মারা যান। একা হাতে তিনি তার সন্তানকে মানুষ করেছেন, খুব ভালোভাবেই মানুষ করেছেন। প্রথমে তারা গ্রামে থাকতো, তারপর তারা শহরে চলে আসে এবং ছেলেকে খুব ভালোভাবে তিনি মানুষ করতে থাকেন। তারপর দেখতে দেখতে ছেলে বড় হয় এবং একটা ভালো কোম্পানিতে চাকরি পায় তার ছেলে। ছেলেও মাকে খুব খুব ভালোবাসে, কারণ ছেলে মনে করে তার মায়ের মতো এত ভালো মানুষ এই পৃথিবীতে আর একটাও হয় না। এটা ভাবার নির্দিষ্ট একটা কারণ আছে, সেটা আপনারা পরে জানতে পারবেন। কারণ তার ছেলে মনে করে তার মা এত বড় একজন মানুষ, তা সত্ত্বেও এমন ভাবে থাকে যেন খুবই সাধারণ একজন মানুষ। ছেলে চাকরি পাওয়ার পরে মায়ের কাছে এসে বলে, মা, একটা মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি কি মেয়েটাকে একটু দেখবে? আশা করি তাকে দেখে তোমার পছন্দই হবে। তখন মণিমালা দেবী বলেন, আমার ছেলে যে মেয়েকে পছন্দ করবে আমি তাকেই পছন্দ করব। তুমি সংসার করবে বাবা, আমি তো আর সংসার করব না। তুমি সুখী থাকলেই আমি সুখী থাকব। তুমি মেয়েটাকে একদিন নিয়ে আসো না এই বাড়িতে।
যথারীতি মেয়েটাকে একদিন সন্ধেবেলা নিয়ে আসলো মণিমালা দেবীর ছেলে অঙ্কুশ। মেয়েটা বাড়ি আসলো। মেয়েটা এসে একবারও প্রণাম করলো না মণিমালা দেবীকে, কিন্তু তাতে করে মণিমালা দেবী কিন্তু একটুও দুঃখ পাননি। তিনি মনে মনে ভেবেছেন, এখনকার যুগের মেয়ে, প্রণাম প্রণাম এখনকার যুগের মেয়েরা সত্যি করে না, তাই তিনি এসব নিয়ে ভাবেননি। কিন্তু দেখতে পেলেন মণিমালা দেবী তার ছেলে অঙ্কুশ তার গার্লফ্রেন্ডকে বলছে ইশারা দিয়ে যে তুমি মাকে একবারও প্রণাম করলে না। তখন মনে হলো তার গার্লফ্রেন্ড একটু ভ্রু কুঁচকে তার দিকে তাকালো আর একটু বিরক্তি প্রকাশ করলো। হয়তো মণিমালা দেবীর মতো সাধারণ মানুষকে তার নমস্কার করতে বাধছিল। একটু রেগে গিয়েছিল মণিমালা দেবীর সন্তান অঙ্কুশ, কিন্তু সেই মুহূর্তে পরিস্থিতিটাকে স্বাভাবিক করার জন্য মণিমালা দেবী তার ছেলেকে বলেছেন, কি রে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কি করছিস? আচ্ছা, এই সোফাতে এসে বস, আমি তোদের জন্য কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করছি, আমি তৈরি করে নিয়ে আসছি। কিন্তু অঙ্কুশ তখন বলেছিল, মা, তুমি করতে যাবে কেন? মলিনা মাসি তো আছে, তাকে করতে বললেই তো হয়। কিন্তু মণিমালা দেবী বলেন, না রে বাবু, আমার রান্না করতে খুবই ভালো লাগে, আর প্রথম আমাদের মা লক্ষ্মী আমাদের বাড়িতে এসেছে, আমি যদি নিজে কিছু না করে খাওয়াই আমার যে বড় দুঃখ লাগবে রে বাবু, তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি করে নিয়ে আসছি। কিন্তু তখন সেই মেয়েটি, যার নাম দেবলীনা, সে কোনো কথা বলল না। সে একবারও তার শাশুড়ি মাকে বলল না কোনো কথা। মণিমালা দেবী ভাবলেন, এ কেমন মেয়ে, একটা দুটো কথা বলছে না আমার সাথে পর্যন্ত, আমাকে কি তার পছন্দ হয়নি? কিন্তু আমাকে পছন্দ না পছন্দের কি আছে, সে তো ছেলের সাথে সংসার করবে, তাহলে আমার সাথে সে কথা বলছে না কেন? সেই মুহূর্তে মণিমালা দেবী রান্নাঘরে পকোড়া ভাজছিলেন এবং সেই সময় মণিমালা দেবীর কানে আসলো তার হবু বৌমা দেবলীনা তার ছেলে অঙ্কুশকে বলছে, আচ্ছা, তুমি এত বড় কোম্পানিতে চাকরি করো, এত বড় নাম ডাক তোমার, আর তোমার মা দেখো পুরো কিরকম কাজের লোকের মতো ঘুরে বেড়ায়, কোনো ঠাট বাট কিচ্ছু নেই, এইভাবে ঘুরে বেড়ায় কেন? আমার মাকে তো দেখেছো কত স্মার্ট, কত পার্টিতে যায়, কিটি পার্টি করে এবং ইংলিশে কত সুন্দর কথা বলতে পারে, কিন্তু তোমার মা যে এরকম গেঁয়ো, তোমরা কি আগে গ্রামে থাকতে? তখন অঙ্কুশ বলল, কিভাবে কথা বলছো দেবলীনা? হ্যাঁ, আমরা গ্রামে থাকতাম, কিন্তু এর সাথে আমার মায়ের গেঁয়ো অশিক্ষিতা হওয়ার সম্পর্কটা কি বলতে পারো? আর তাছাড়া আমার মা সাধারণভাবে থাকতে পছন্দ করে, সবাই কি সমস্তভাবে থাকতে পছন্দ করে? আমার মা ওইসব পার্টি, কিটি পার্টি এসব পছন্দ করে না, তাই বলে সে কি মূর্খ, সে কি গেঁয়ো হয়ে গেল?
তখন দেবলীনা মনে মনে ভেবেছিল, এই রে, অঙ্কুশকে বোধহয় চটিয়ে ফেলেছে, সে যে বড় মা ভক্ত, এখন যদি আরো অনেক কথা বলে বসে তাহলে হয়তো অঙ্কুশ বিয়েটাই না করতে পারে। আর এত ভালো চাকরি করা ছেলেকে কি করে হাতছাড়া করবে দেবলীনা? সেই মুহূর্তে দেবলীনা বলছে, আরে বাবা না না, তুমি ভুল বুঝছো কেন? আমি আসলে বলতে চেয়েছিলাম যে আমার মা যেরকম স্মার্ট, তোমার মাও তো ওরকম একটু হতে পারে, তাহলে হয়তো একসাথে কোথাও ঘুরতেও যেতে পারে। কিন্তু তোমার মা যে একটু কেমন ভাবে থাকে না সাধারণভাবে, এইভাবে তো মিশতে পারবে না কারোর সাথে, কারণ তুমি যে এত বড় কোম্পানিতে চাকরি করো, সেখানেও তোমার অনেক কলিগ আছে, তাদের মায়েরা আছে, তারা নিশ্চয়ই এমন নয়, সেটাই বলছিলাম আর কি। আচ্ছা ঠিক আছে, তুমি চাপ নিও না, আমি তো বিয়ে করে এই বাড়িতেই আসছি, আমি মাকে যে করে হোক স্মার্ট বানিয়ে ছাড়বো। তখন কিছু একটা বলতে যাচ্ছিল অঙ্কুশ, কিন্তু সেই মুহূর্তেই পকোড়া নিয়ে হাজির হলো মণিমালা দেবী আর ছেলের কথাকে কেড়ে নিয়ে বলতে লাগলো, আরে বাবা তোরা কি গল্প করছিস রে, নে নে গরম গরম পকোড়াটা খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। ছেলে তখন কোনো কথাই আর বলতে পারল না। পকোড়াটা খেয়ে দেবলীনা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু যাওয়ার সময় একবারও মণিমালা দেবীকে বলে গেল না যে সে চলে যাচ্ছে। যথারীতি মেয়েটাকে একটু এগিয়ে দিয়ে এসে অঙ্কুশ তার মায়ের সামনে এসে বসে। তার মাকে এসে বলে, মা, আমার মনে হয় এই বিয়েটা করা ঠিক হবে না। দেবলীনা তো এরকম ছিল না, অনেক ছটফটে মেয়ে, প্রাণবন্ত, কিন্তু ওর মনে যে এরকম আছে এটা তো বুঝতে পারিনি মা। ও যদি তোমাকে সম্মান না করে তাহলে যে মা আমার বড় কষ্ট হবে। আমি এই বিয়েটা করতে পারবো না মা, ওর সাথে তোমার বেশি দিনের সম্পর্ক না। আমি যে কোম্পানিতে চাকরি করি মা, সে কোম্পানিতেই এই 3 মাস হলো জয়েন করেছে। আমার খুব ভালো লেগেছে মেয়েটাকে, তাই ভেবেছিলাম কোনোদিনও তো কোনো মেয়েকে পছন্দ করিনি, নিজের মতো করেই পড়াশোনা করে আজ এখানে দাঁড়িয়েছি, কারোর সাহায্য কিন্তু নিইনি মা। তাই ভেবেছিলাম প্রথম যখন কোনো মেয়েকে পছন্দ হলো সেই মেয়েকেই বিয়ে করব, কিন্তু সেই মেয়ে যে মা তোমাকে সম্মান করে না। তখন মণিমালা দেবী বলেন, আরে বাবা, ওরকম একটু আধটু হয় রে, হয়তো এসে কমফোর্টেবল ফিল করছিল না, সেই কারণে কথা বলতে পারছিল না। তুই কেন এত নেগেটিভ ভাবে ভাবছিস বাবা? যখন দেখবি আমাদের দেবলীনা নতুন বউ হয়ে আমাদের বাড়িতে আসবে, আস্তে আস্তে সমস্ত কিছুই সে মানিয়ে নেবে এবং আমার সাথেও ইজি হয়ে যাবে। তুই এইসব নিয়ে একদম ভাবিস না। আর তোকে আমি এই শিক্ষা দিয়েছি যে কোনো মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে তুই না করে দিবি, এটা কিন্তু আমি তোকে শিক্ষা দিইনি বাবা। তাই কখনো এমন চিন্তা মনেও আনিস না। অঙ্কুশ তখন মনে মনে ভাবছিল, সত্যি পৃথিবীতে এমন মানুষও হয় যে মানুষটা জানে যে দেবলীনা তাকে অপমান করেছে, সেই মানুষটা তা জানা সত্ত্বেও সেই মানুষটিকেই ঘরের বৌমা করে নিয়ে আসতে চাইছে। এমন মানুষ কি কোথাও হয়? আর যে এত বড় মাপের একজন মানুষ।
বিয়ের ডেট ফাইনাল করার জন্য দেবলীনা তার ফ্যামিলি সহ এই বাড়িতে আসে, অর্থাৎ অঙ্কুশদের বাড়িতে আসে। অনেক আয়োজন করা হয়। মণিমালা দেবী এবং অঙ্কুশের তেমন কোনো আত্মীয় স্বজন কিন্তু নেই, কারণ ছোটবেলা থেকেই যখন অঙ্কুশ দেখেছে যে বাবা মারা যাওয়ার পর কোনো মানুষ আমাদের পাশে এসে দাঁড়ায়নি, তখন সেও বড় হয়ে চাকরি পাওয়ার পরে আর কাউকেই পাত্তা দেয়নি। সে মনে করে যারা বিপদে আমাদের পাশে থাকতে পারে না, তারা সুখেও আমাদের পাশে থাকার যোগ্য না। তাই তাদের আত্মীয় স্বজন খুবই কম। পাশের বাড়ির দু একজনকে শুধুমাত্র ডাকা হয়েছে। কিন্তু সেই দিন যখন বিয়ের ডেট ফাইনাল হবে, তখন দেবলীনার মায়ের মুখে একটু বিরক্তি দেখা গিয়েছিল। তিনি ঠিকমতো মণিমালা দেবীর সাথে কথাই বলছেন না। তিনি মেয়েকে ইশারা দিয়ে বলতে চাইছেন যে কেমন জায়গায় বিয়ে করছিস, ছেলে বড় চাকরি করে ঠিক আছে, তা বলে মা এতটা মূর্খ, এতটা গেও, কিরকম ড্রেস পরে আছে, শুধু একটু সাবলীল কথা বলতে জানে, একটু মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। আরে বাবা, আমাদের সাথে চলতে গেলেও তো একটু ইংলিশে কথা বলা জানতে হবে, না হলে আমাদের আত্মীয় স্বজনদের সাথে কি করে পরিচয় করাবো বলতে পারিস? পুরো দেখ কাজের লোকের মতো আছে। তখন দেবলীনা তার মাকে বলে, মা একটু চুপ করো, অঙ্কুশ শুনতে পারলে কিন্তু জিনিসটা হিতের বিপরীত হবে। ও কিন্তু আবার মা ভক্ত, বুঝেছো? আগে বিয়েটা হতে দাও না, তারপর দেখছি কি করা যায়। কিন্তু এই কথাগুলো কেউই তখন শুনতে পায়নি, কারণ মণিমালা দেবীও তখন ব্যস্ত ছিলেন। আর যদিও শুনতে পেতেন, তাহলেও কি তার কিছু এসে যেত? না, কিছুই এসে যেত না, কারণ এই সব কথাকে মণিমালা দেবী তোয়াক্কাই করেন না। যথারীতি বিয়ের ডেট ঠিক হওয়ার পরে তারা এখান থেকে চলে গেলেন। বিয়েটাও খুব ধুমধাম করে হলো দেবলীনা এবং অঙ্কুশের। দেবলীনা কিন্তু বিয়ের আগে অঙ্কুশকে বলেছিল, দেখো তুমি যে কোম্পানিতে চাকরি করো তুমি তো ভালো পোস্টেই আছো, কিন্তু আমি যে খুব নিচু পোস্টে আছি, বেতনও খুব কম। আমি কিন্তু বিয়ের পরে অন্য অনেক কোম্পানিতে ইন্টারভিউ দেব, বুঝতে পেরেছো? আমি যদি ভালো আরো কোনো কোম্পানিতে ভালো পোস্টে চাকরি পেয়ে যাই, তাহলে কিন্তু আমি চাকরিটা সেখানেই করব। অঙ্কুশ তাতেই রাজি হয়েছে। সে বলেছে তুমি যেখানে খুশি চাকরি করতে পারো, সৎভাবে উপার্জন করলে আর কিছুই যায় আসে না। নতুন বৌমা বাড়িতে এসেছে, তাকে বরণ করে নিল মণিমালা দেবী। আশীর্বাদ করলো একটা মোটা সোনার গহনা দিয়ে। সেই গহনা দেখে দেবলীনার চক্ষু চড়ক গাছ। এত মোটা গহনা দিয়ে আমাকে আশীর্বাদ করলো? অঙ্কুশ তো ভালো চাকরি করে জানতাম, কিন্তু তা বলে এত বড় গহনা সে আমাকে দিতে পারবে? তার তো অনেক টাকা খরচ হয়ে গেছে। এই গহনাটা করতে মোটামুটি তো 7-8 লাখ টাকা খরচ হয়েছে, সে এত টাকা পেল কোত্থেকে?
আর দেখো শাশুড়ি ভাব নিচ্ছে, দেখো মনে হচ্ছে তিনি যেন এত বড় গহনা আমাকে বানিয়ে দিয়েছেন। দেখি তো মনে হয় ভিখারি গেও কোথাকার, ছেলে এত বড় চাকরি করে সেই কারণে একটু ভালো বাড়িতে থাকতে পারছে, না হলে এইসব মানুষকে তো রাস্তায় থাকার কথা। মনে মনে দেবলীনা এটাই ভাবছিল। পরে সে ভাবল, যাকগে যাক, কোথা থেকে দিয়েছে আমি দেখে কি করব, দিয়েছে তো। আসলে অঙ্কুশ আমাকে বড্ড ভালোবাসে, তাই এত বড় গহনা দিয়ে আমাকে আশীর্বাদ করতে বলল তার মাকে। মনে মনে সে খুশি হলো। দেখতে দেখতে প্রায় 4-5টা দিন কেটে গেছে। এখনো পর্যন্ত কিন্তু দেবলীনা মণিমালা দেবীর সাথে ঠিকমতো কথা বলে না, কিন্তু লক্ষ্য করে যে মণিমালা দেবী সকালে বেরিয়ে যান আর ফেরেন সেই বিকেল বেলায়। আর যেহেতু নতুন বিয়ে হয়েছে তাই অঙ্কুশও অফিসে যাচ্ছে না, আর এদিকে দেবলীনাও অফিসে যাচ্ছে না। দেবলীনা জিজ্ঞেস করেছিল অঙ্কুশকে, আচ্ছা তোমার মা সকাল সকাল এরকম একটা নেতানো শাড়ি পরে কোথায় যায় বলতে পারো? কিন্তু অঙ্কুশকে হয়তো কিছু বলা বারণ আছে, তাই অঙ্কুশ কিছুই বলেনি। অঙ্কুশ তখন বলল, তোমার এইসব নিয়ে এত মাথা ব্যথার কারণ কি? মা একটু দরকারে কোথাও যায় হয়তো, তুমি এসব নিয়ে ভেবো না। আসলে মণিমালা দেবী একটু পরীক্ষা করছিলেন তার বৌমাকে, যে কদিন তিনি বলবেন না যে তিনি আসলে কে, তারপর দেখবে তার বৌমা তার সাথে কেমন ব্যবহার করে। যদি সত্যি সে মেয়েটা ভালো হয় তাহলে তাদের সাথে থাকবে, আর যদি মেয়েটা সত্যি খারাপ হয় আর তাকে ভালো না বাসে, সম্মান না করে, তাহলে নিজের সম্মান রক্ষার্থে তিনি এই বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাবেন, এদের মধ্যে থাকবেন না, কারণ তিনি চান তার ছেলে বৌমা যেন সুখে থাকে। দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেছে। বাড়িতে প্রায় 3-4 জন আছে যারা কাজ করে। দেবলীনার কোনো কাজই বাড়িতে করতে হয় না। একদিন দেবলীনা জোর করলো অঙ্কুশকে, শোনো না, আমাদের তো বিয়ে হয়ে গেল, কিন্তু আমাদের কাছের বন্ধু বান্ধবদের এনে কোনো কিন্তু পার্টি করা হলো না, একটা পার্টি করলে হয় না? অঙ্কুশ প্রথমে না না করছিল, কিন্তু মায়ের ইশারায় সম্মতি পেয়ে সেও রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে করো। এমন একদিন রবিবার দেখে পার্টিটা আয়োজন করা হলো। অনেক বড় বড় লোকজন আসলো এবং দেবলীনার আত্মীয় স্বজনও সেখানে আসলো। সবাই খুব সুন্দর সুন্দর স্মার্ট ড্রেস পরে সেখানে এসেছে, ওয়েস্টার্ন ড্রেস পরে। দেবলীনাও সেরকম একটা ড্রেস পরেছে। সে নিয়ে অঙ্কুশের কিছু বলার নেই, কারণ সে ড্রেস সম্পর্কে কিছুই ভাবে না। মানুষের মন মানসিকতাই হলো আসল। মণিমালা দেবীও কিছু বলেননি, কারণ তিনি সত্যি অন্যরকম একজন মানুষ। পার্টিটা খুব ভালোভাবে চলছে। সেই মুহূর্তে মণিমালা দেবী একদম সাধারণ পোশাক পরে সেখানে এসে হাজির হয়।
তাকে দেখে দেবলীনা রাগে কাঁপতে থাকে। সে বলতে থাকে, আপনি এখানে কেন এসেছেন? আর আপনি এখানে যখন এসেছেনই তাহলে একটু ভালো ড্রেস পরে আসতে পারতেন। আপনি কিরকম একটা শাড়ি পরে এসেছেন? এখানে তো সবাই ইংলিশে কথা বলবে, আপনি এখানে এসেছেন কেন? আপনার ছেলে দেখলে তো আমাকে আবার বকাবকি করবে যে তার আদরের মাকে আমি আবার কি সব বলছি। দয়া করে আবার ছেলের কানে দিতে যাবেন না যেন। একটা ইংলিশে কথা বলতে পারেন না কিছু না, এখানে থাকতে পারবেন না আপনি, চলে যান। আমার মায়েরাও এখানে আছে, আমার মা একটু বিরক্তি প্রকাশ করছে, আপনি এখান থেকে চলে যান। মণিমালা দেবী একটু মিচকি হেসে সেখান থেকে চলে যায়। রাত্রেবেলায় পার্টি কমপ্লিট হয়ে যায়। সেই রাতেই মণিমালা দেবীর ঘরে ঢোকে দেবলীনা। দেবলীনা বলতে থাকে, শুনুন, আপনাকে একটা কথা বলছি, আপনি এখান থেকে চলে যান। দেখুন, প্রথম থেকে আপনাকে আমার একদমই পছন্দ হচ্ছে না। প্রথমত আমি এরকম ধরনের মানুষের সাথে থাকতে পারবো না। আপনার সাথে কথা বলতে আমার একটু বাধে, কারণ আমি সমানে সমানে কথা বলতে পছন্দ করি। আপনাকে আমি নিজেই 2 লাখ টাকা দেব, আপনি সেটা নিয়ে কোথাও চলে যান, যেভাবে বাঁচতে পারবেন বাঁচুন, কিন্তু প্লিজ রিকোয়েস্ট করছি আপনার ছেলেকে কিছু বলবেন না যে আমি আপনাকে তাড়িয়ে দিয়েছি। আপনি বলবেন যে আপনি নিজের ইচ্ছায় যাচ্ছেন। আপনাকে দেখে তো মনে হয় যে আপনি ছেলেকে খুব ভালোবাসেন, নিশ্চয়ই ছেলের খারাপ চাইবেন না। যদি আপনি এখানে থাকেন তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব, তখন আপনার ছেলে সুখে থাকতে পারবে তো? দেখুন এইবার আপনি কি করবেন। সেই কথা বলে দেবলীনা তার নিজের ঘরে চলে যায়। সকালবেলা ঘুম থেকে ওঠে। আজকে সে বিরাট বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবে। এতদিন সে খুবই কম মাইনের একটা চাকরি করত, কারণ ছোটবেলা থেকে আদরে আদরে মানুষ হওয়া মেয়েটি ঠিকমতো পড়াশোনা তো করেনি, তাই ভালো কোম্পানিতে সে চাকরিও পাচ্ছে না। আর যদিও সে পাচ্ছে, ভালো পোস্টে সে কোনো মতেই পারছে না। তার একান্ত ইচ্ছা সে বড় কোম্পানিতে একটু ভালো পোস্টে চাকরি পাবে। তাই সেই মতো সোমবার দিন সে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য যায়। তার স্বামীকে সে কথা বলেনি, ভেবেছিল চাকরিটা যদি পায় তারপরে অঙ্কুশকে সারপ্রাইজ দেবে। সকাল উঠে দেখতে পেল মণিমালা দেবীকে কোথাও দেখতে পাচ্ছে না। ভাবলো হয়তো যে যাক, আপদ বিদায় হয়েছে, বাঁচা গেছে। হয়তো ছেলেকে বলেও গেছে যে সে এখানে থাকতে চায় না। সে অঙ্কুশের রুমে গেল, কিন্তু অঙ্কুশের তো ভাবগতি সেরকম কিছু মনে হচ্ছে না, সে তো স্বাভাবিকই। তাহলে কি কিছু বলে যায়নি? কিন্তু গেল কোথায়? যাক, না বলেই হয়তো গেছে, গেছে তো গেছে, আমার কি, গেলেই তো হলো। সেই কথা ভাবতে ভাবতে সে তার স্বামীকে বলল যে আমি একটা জায়গায় যাচ্ছি, একটু দরকার আছে, তোমাকে আমি পরে জানাবো সব। অঙ্কুশ তার স্ত্রীকে বিশ্বাস করে, তাই সে কিছু বলল না। যথারীতি সেই বড় কোম্পানিতে প্রবেশ করল দেবলীনা। নিচে রিসেপশনে বসে আছে দেবলীনা। সেখানে আরো অনেকগুলো ছেলে মেয়ে আছে, তাদেরও হয়তো ইন্টারভিউ আজ। যেহেতু একটা নোটিশ পেয়েছিল যে এই বড় কোম্পানিতে কিছু কর্মীর দরকার, সেই নোটিশ দেখেই দেবলীনা এখানে ইন্টারভিউ দিতে এসেছে। যথারীতি তার ডাক পড়ল। সে ইন্টারভিউ রুমে প্রবেশ করল। প্রথমে বলল, "May I come in, ma'am, sir?"
কিন্তু সেখানে যখন সে প্রবেশ করল আর তাকে যে অনুমতি দিল যে ইয়েস প্লিজ কাম, সেই মানুষটি আর কেউ নয়, দেবলীনার একমাত্র মূর্খ গেয় শাশুড়ি মণিমালা চ্যাটার্জি। সেখানে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে লাগে দেবলীনা। এসে কাকে দেখছে? দেবলীনাকে ধাতস্থ করার জন্য মণিমালা দেবী বলেন, বসুন। দেবলীনা তো কোনো কথাই বলতে পারছে না। তারপরও একটু ধাতস্থ হওয়ার পরে সে চেয়ারে বসল। তাকে যে যে প্রশ্ন করা হয় তার মাত্র একটি উত্তর সে দিতে পেরেছিল, বাকি উত্তর সে দিতে পারেনি। সে অপারগ সে উত্তর দিতে, তার জ্ঞান তো খুবই সীমিত। সে বাইরে বেরিয়ে আসলো। বাইরে বেরিয়ে এসে সে কোনো কথা বলতে পারছে না। এসে কাকে দেখছে? একটা সাধারণ পোশাকে ইন্টারভিউ বোর্ডে বসে থাকা তার শাশুড়ি মাকে। সেই মুহূর্তে সে তার স্বামীকে ফোন করলো আর ফোন করে বলল, অঙ্কুশ, আচ্ছা আমার শাশুড়ি মা আসলে কে? তিনি যে সকাল সকাল বেরিয়ে যান, বিকেলে আসেন, তিনি আসলে কে আমাকে বলনি তো? তিনি কি কাজ করেন? তখন অঙ্কুশ বলল, দেখো দেবলীনা, মা আমাকে বলতে বারণ করেছিল। আমার মা কলকাতার একটা বিরাট বড় কোম্পানির ম্যানেজার। আমি সেই কোম্পানিতে চাকরি পেতেই পারতাম, কিন্তু আমার মা বলেছে নিজের চেষ্টায় চাকরি পা বাবা, নিজের চেষ্টায় সফল হওয়ার চেষ্টা কর। তারপর তো আমি আছি, আমার তো সবকিছুই তোর, আর তো আমার কোনো ছেলে মেয়ে নেই। তাই আমিও মায়ের শিক্ষায় ছোটবেলা থেকে বড় হয়েছি, আর আমার নিজের যোগ্যতায় আমি এই বড় কোম্পানিতে ভালো পোস্টে চাকরি পেয়েছি। আমার মা একজন বিরাট বড় বিজনেসম্যান। ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমার মা এই জায়গাটায় পৌঁছেছে। দেবলীনা কোনো কথা বলতে পারছে না। সে কাঁদতে কাঁদতে বাড়ি আসলো। রাত হয়ে গেল, কিন্তু মণিমালা দেবী বাড়ি আসলেন না। মণিমালা দেবীকে শেষমেশ ফোন করলো দেবলীনা। ফোনটা রিসিভ করলেন মণিমালা দেবী আর বললেন, কি হয়েছে, ফোন করেছো কেন? তখন দেবলীনা ক্ষমা চাইতে লাগলো, কিন্তু মণিমালা দেবী বললেন, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথেই থাকতাম, আমার ছেলের সাথেই থাকতাম, কিন্তু সবার সাথে সবসময় থাকা যায় না। আমি তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু না, তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি। তুমি চিন্তা করো না, আমি ছেলেকে কিছু বলবো না যে তুমি আমার সাথে কি ব্যবহার করেছো, কিন্তু শুধু এইটুকুই মনে রেখো যে আমি তোমার সাথে আর থাকতে পারবো না। আমি আমার সম্মান নিয়ে বাঁচতে চাই। তুমি ভালো থেকো, আমার ছেলেকে ভালো রেখো, আমি এইটুকুই শুধু চাই। যখন অঙ্কুশ দেখল তার মা এখনো বাড়ি ফিরল না, তখন অঙ্কুশ তার মাকে ফোন করলো। তার মা জানালো, দেখ বাবা, আমি ওই বাড়ি থেকে অফিসটা করতে পারছি না। তুইও তো জানিস যে ওই বাড়ি থেকে অফিসটা আমার অনেকটা দূর হয়, এতটা জার্নি আমি পারছি না, প্রায় 1-1.5 ঘন্টা।
তাই আমার অফিসের পাশেই যে ফ্ল্যাটটা আছে আমি সেই ফ্ল্যাটেই থেকে যাব। যখন আমার কথা তোর মনে পড়বে তখন আমাকে দেখে যাস, আর তোরা ভালো থাকিস। অঙ্কুশ হয়তো কিছু বুঝতে পেরেছিল, কিন্তু কোনো কথাই সে তার মাকে বলেনি, কারণ সে তো তার মাকে জানে। কিন্তু এইটুকু বুঝতে পেরেছে যে দেবলীনা মেয়েটা সুবিধার নয়, কিন্তু সে তার স্ত্রী। সে তার মায়ের কাছ থেকে এটাই শিক্ষা পেয়েছে, কোনো মেয়েকে অসম্মান করা যাবে না। তাই সে সমস্ত কিছু ভুলে ভালোভাবে সংসার করতে লাগছে। এদিকে দেবলীনাও নিজের ভুল বুঝতে পেরেছে, সে কান ধরেছে আর কোনোদিনও কোনো মানুষকে বাইরে থেকে দেখে জাজ করবে না। শুধু বাইরে থেকে দেখে কেন, কোনো মানুষকেই সে হেয় করবে না। সে ভালো হয়ে যাবে, সে মনে মনে প্রতিজ্ঞা করেছে। আর সে এটাও মনে মনে বলেছে, এরপরে আরো বেশি করে সে খাটবে, বেশি করে সে পড়াশোনা করবে, তারপরে তার শাশুড়ির কোম্পানিতে যাবে ইন্টারভিউ দিতে। তখন তো নিশ্চয়ই তার শাশুড়ি তাকে ফেলতে পারবে না, তাকে তো সেই কোম্পানিতে নিতেই হবে, কারণ সে তো যোগ্য হয়েই সেখানে যাবে। আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।